আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো বরিশালের নতুন এক দর্শনীয় জায়গা। কারণ এইখানে যদি আপনি একবার আসেন তাহলে বারবার আপনার আসতে ইচ্ছে করবে, কারণ কীর্তনখোলা নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া খুবই সুন্দর একটি প্লেস। এই জায়গাটাই মাত্র কিছুদিন আগেও ছিল খুবই পরিত্যক্ত একটা জায়গা, কোনো মানুষই তেমনভাবে এই জায়গাটা চিনত না। বাট এখন এই জায়গায় মানুষের ক্রাউড থেকে অনেক বেশি। বিকেলের থেকে সন্ধ্যার বেলা এই জায়গাটা একটু বেশিই ভালো লাগে, কারণ ছোট ছোট লাইটের আলোতে পুরো জায়গাটা একদম আলোকিত হয়ে যায়। এই জায়গাটা কোথায়, কিভাবে যাবেন সেটা আমি ভিডিওর শেষে বলে দিতেছি। গাইস, আপনি যদি বিকেলটাকে আর সন্ধ্যাটাকে খুবই সুন্দরভাবে উপভোগ করতে চান তাহলে আমি বলতে পারি যে এই জায়গাটা আপনার জন্য পারফেক্ট একটি প্লেস। এইখানে আছে একটি ক্যাফে, যেই ক্যাফেটার নাম হচ্ছে মুন নাইট ক্যাফে। আর এইখানে আপনারা ফাস্টফুডের পাশাপাশি পেয়ে যাবেন ফুচকা, চা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুড আইটেম। হ্যাঁ, তারা কিন্তু এইখানে সিঙ্গারাও বিক্রি করে। আর এইটা হচ্ছে গিয়ে তাদের মেনু কার্ড। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মতো খাবার অর্ডার করে দিতে পারবেন। মেনু কার্ড থেকে আমি অর্ডার করে দিয়েছিলাম বাফেলো উইংস আর ব্যাং ব্যাং চিকেন। ফুড।